হয়তো মোটামুটি ধরে যে আধ ঘন্টা খাঁচ নাই পানি নেই বাড়িঘর নাই ভয় লাগলে কী করবো সাপের ভয় থুকার ভাই সব কিছুরই ভয় ও কি থাকতে হয় খুব কষ্টকর থাকতে এখানে পরিবেশ এখানে মা জন্মস্থান এইগুলোকে ওনারা কঠির বলে এখানে ধান রাখে সম্ভবত এগুলাও কিন্তু মাটির আমরা খুব কষ্টতে আছে যে আপনার দুটি কাঠ আছে ছিঁড়েছে যার দশে মনে খাচ্ছি আপনার মাটি তারা কত সুন্দর করে ঘর বানিয়ে রাখছে ভাতের হোটেল নাই ভাই আজকে সারাদিন না খেয়ে আমাদের এই চটটি ঘুরতে হবে দুপুরে ভাত খাটি চাইলে আপনার একটা হোটেল আছে দু চারজন যদি হয় তো ওইটা আগাম পূল্য পারে রান্না বান্না করে দেয় রাজশাহী শহর থেকে আজকে আমরা রওনা দিয়েছি গোদাগরি উপজেলার বিদিরপুর খেয়াঘাটের উদ্দেশ্যে আর বিদিরপুর খেয়াঘাট থেকে একটি ইঞ্জিন চালিত ট্রলার নিয়ে যাব ভারত সীমান্তবর্তী দুর্গম চর দহ। আজকে আমার সাথে আছে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার সালাহদিন ভাই এবং মুন্সি এনায়েত সহ আরও দুজন সবুজ প্রকৃতির মাছ দিয়ে বয়ে চলা পিসডালা রাস্তা রাস্তার দুই পাশে চোখে পড়বে উঁচু নিচু ভূমির অপার সৌন্দর্য চলতে চলতে অবশেষে পৌঁছে গেলাম বিদিরপুর খেয়াঘাটে বন্ধুরা এখন আমি আছি রাজশাহীর গোদাগরি উপজেলার বিদিরপুর খেয়াঘাট এই যে দেখতে পাচ্ছেন খেয়াঘাট আর এখান থেকে একটি ট্রলার নিয়ে যাব চর আশারিয়া দহ আজকে আমি এই চর আশারিয়া দহরের মানুষের জীবনযাপনের পাশাপাশি এই চরের সৌন্দর্য তুলে ধরব আমার এই ভিডিওতে আর আজকে আমরা যাচ্ছি তিনজন আর আমার সাথে রয়েছে আমাদের দেশের জনপ্রিয় সাংবাদিক এবং কন্টেন্ট ক্রিয়েটর সালাউদ্দিন সুমন ভাই একসাথে যাচ্ছি চর আশারিয়া দহ আমারও আমিও নতুন যাচ্ছি দেখিনি সেই চর সোহেল ভাইও আছেন

এখন আধ ঘন্টা আর সময় তখন ছোট লোক দেখা যায় তখন বেশি লাগে এক ঘন্টা লেগে যায় ওইখান থেকে কিভাবে যাবে ওখান থেকে ওখান থেকে আছে ওইখান থেকে কত সময় লাগে ওখান থেকে বেশি লাগে মোটামুটি দশ পনেরো মিনিট লাগে বন্ধুরা যে টলারটি দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কত মানুষ সেই দুর্গম চরে যাচ্ছে তারা ওই চরে বসবাস করে এখানে আসছিল তারা বাজার করার জন্য দেখতে পাচ্ছেন টলারে কত ধরনের কত বাজার নিয়ে তারা যাচ্ছে চর আসার রিয়াদা হতে এ দেখতে পাচ্ছেন যেখানে যাদের দেখতে পাচ্ছেন সবাই চরে বসবাস করে থাকে

প্রচন্ড গরম আর শান্ত পদ্মার বুক ছিঁড়ে ভাসতে ভাসতে ছুটে চলেছে আমাদের ডলার। চলতে চলতে প্রায় তিরিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলাম সীমান্তবর্তী চর দহ খেয়াঘাটে বন্ধুরা অবশেষে আমরা চর আষারিয়া দহর সেই বিদিপুর ঘাটে পৌঁছে গেছে দেখতে পাচ্ছেন আমাদের ট্রলারটি প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পৌঁছে গেছে এই ঘাটে এখান থেকে সেই দুর্গম চর আষারিয়া দহতে আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দেব এই ঘাট থেকে চরের মানুষ তাদের প্রয়োজনে আবার যাবে শহরে তাই তো নৌকার অপেক্ষায় বসে আছে চরের এই মানুষগুলো আ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নদীর পারে ঘাটে অনেকেই নৌকার জন্য অপেক্ষা করে যার কারণে অনেকটা সময় থাকে থেকে কিন্তু চার দোকানে অনেকেই চা খায় দেখতে পাচ্ছেন যে এখানে একজন কাকা চা খাচ্ছে আগা তখন মানে যেটা ভাঙনে হয় পাঁচশো হারা সেটা খাদি নাই পানি নাই বাড়ি ঘর নাই যেটা অবস্থা কেন করে এত কষ্ট করে জমি জায়গা আছে যেখানে ভাত আছে সেখান থাকতে হবে আমাদের তো এখানে ভারত সীমান্তবর্তী দুর্গম চর দহ চরের আয়তন প্রায় ১৪ বর্গ কিলোমিটার ষোলোটি গ্রাম এবং তিরিশ হাজার মানুষ নিয়ে গঠিত হয়েছে চর দহ ইউনিয়ন পরিষদ পাকা রাস্তা স্কুল মাদ্রাসা হাটবাজার বাজার সবই রয়েছে দুর্গম এই চরে চরের মানুষের জরুরি সেবা পেতে ছোট্ট একটি স্বাস্থ্যকেন্দ্র থাকলেও মিলছে না স্বাস্থ্যসেবা তাছাড়া বিশাল এই চরে বিদ্যুৎ না থাকায় সোলার পাওয়ার প্ল্যান থাকলেও বর্তমানে অকেজ হয়ে পড়ে আছে সেটিও আজকে আমি এই ভারত সীমান্তবর্তী দুর্গম চর আশারিয়াদহ চরের মানুষের জীবনী তুলে ধরবো আজকের এই ভিডিওতে এই চরের ভিতরে প্রবেশ করার আগেই চোখে পড়লো দেখতে পাচ্ছেন মাটির ঘর দেখতে পাচ্ছেন এই দিকেও মাটির ঘর বাম দিকেও মাটির ঘর আসলে এরকম মাটির ঘর সবসময় চোখে মেলে নাই যে দেখতে পাচ্ছেন মাটির ঘর মাটির ঘরও ভেঙে গেছে আসলে এখানে এসে যেটি বুঝলাম যে একপাশে মাটির ঘর অন্য পাশে ভাঙাচোরা টিনের ঘর এভাবে বসবাস করে থাকে এই চরের মানুষেরা যাচ্ছে যাচ্ছে না কি বলবো ভয় লাগলে কী করবো সাপের ভয় পোকার ভয় সব কিছুরই ভয় অতি থাকতে হয় কাদা পানি রাস্তা ভালো লয় বিছানকে তো থাকতে ভালো হয় ঝড় বাতা ভাঙ্গিয়া পড়ে যায় ঝড়েছে সুতার জায়গা নে। এটি ঘর নাই ডিএন নাই আন্ধারে ওখানে খাদ ওখানে খৈল ওখানে সব অতি বাপ থেকে যায় কী করবো ওলার ছোলার সব জায়গাতে দিয়ে গেছে একটা দেয়নি বাপ দেয়নি গেলে চলো দেখাচ্ছি বাড়ি একটা ছোট্ট একটা খুঁট্টা ঘর করে দিয়েছি আনতে দেবা কিছু নেই মানুষে দেখে বলে তিনটে লোক আছে আমরা এখানে দেখে বলে দিই হ্যাঁ রে এত বাড়তে চার চারটে পাঁচটা করে এই আর এই বাড়িখানে কিছু নাই ব্যাপার কি তাই মনে খুব দুঃখ হলে চে বাবা আমার একদিন বড়ো আমরা হয়তো ভালো বাড়ি আমরাকে দেখে এলাকা তো দেয়নি তাই বলে বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন যে দাদুর সাথে কথা বললাম এই দাদুর ঘরটি আপনাদেরকে একটু দেখাবো দেখতে পাচ্ছেন একেবারে মাটির ঘর দেখছেন এরকম ঘর আমি কখনো দেখিনি বন্ধুরা দেখতে পাচ্ছেন সব মাটির এখানে যে দেখতে পাচ্ছেন এই এইগুলাও তো মাটির না বন্ধুরা দেখতে পাচ্ছেন এইগুলাকে ওনারা কুঠির বলে এখানে ধান রাখে সম্ভবত এইগুলাও কিন্তু মাটির আসলে ওনাদের ওই টাকা পয়সা না থাকলে কি হবে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাটি দিয়েই তারা কত সুন্দর করে ঘর বানিয়ে রাখছে দেখতে পাচ্ছেন বন্ধুরা আসলে ওপরেও কিন্তু তেমন কিছু নেই শুধু টিন এখানে ভালোভাবে দাঁড়ানো যাবে না খুবই ছোট ছোট হইলেও আসলে ওনাদের টাকা পয়সা না থাকলেও ঘরটি যে কত সুন্দর করে রাখছে আসলে এটি দেখে আমার খুব ভালো লাগলো আপনার ঘরে খরচ বেশি বেশি আমরা এখন গরিব মানুষ এ দেখেন এখন এই দু চারখান বাঁশ কিনে আনছি ভাঙ্গা চূড়া হাবড়ি জাবড়ি দিয়ে ভাবি ছাপড় করে থিয়েছে আপনার মানে অর্থ সথ্য তো আমার এখানে একাঠা ভুইও নাই খাটি ভাত খাই আরে যে আপনার এই যে দুটা লোকের গরু ছাগলী সে নিলে খাচ্ছে আপনার আর কিছু নাই মানে কি খাটনি নাই আমার অত ভালো মন্দ খাদ্য না এখন যেখানে থাকতে হবে সেখানে আপনার চিকন করে থাকতে হবে কি করবো ভাই এখন তো আমরা থাকার আমার তো অর্থ নাই কি কে তো সরকার না বুলছনা কেমক ঠেক তো খান দিছি চলো কি এ যাও দি চলে যাব কেখান পরে আপনার খাজনা লাগে না না আ না আমরা খুব কষ্টতে আছে যে আপনার দুটি কাঠ আছে চিড়া আছে যার দসে মনে খাছি আপনা খুব কষ্ট আমার বাড়ি হলে উত্তর কানা পড়া এটা বিটির বাড়িতে দেখতাম বৃষ্টি হলে আপনার পানি পড়ে আমরা থাকতে পারি না যখন মেঘ হয় তখন ছাতা ফিটে থাকতে হয় নাই পলিথিন জড়াইলে ছেলে পেলে থাকতে হয় খুবই কষ্ট আপনার ঘরের টিন ফুটে আছে আপনার টিন কিনতে এলে বহুত টাকা লাগে সব ফুটিয়ে মানুষ জন লেগে লজ্জা লাগবে বুঝবে কি যেখানে থাকতে হবে সেখানে তুমি লেপতে পারো না তাই লেপে চিকন করতে মানে থাকতে পারি না যাবে যাবিতে আপনার বন্ধুরা যে মোটর সাইকেল দেখতে পাচ্ছেন এই মোটর সাইকেলে করে যাব চর আষাঢ় দহ বাজারে তো এই মোটর সাইকেল ভাড়া নেবে জোড়া পঞ্চাশ টাকা তো এখন আমরা এই মোটর সাইকেলে করে যাব সেই দুর্গম চরের বাজারে বন্ধুরা প্রায় দশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি দহ বাজারে এবং এই বাজারে আমরা একটি হোটেল খুঁজব কারণ হচ্ছে এই বাজারে খাবারের কোনো হোটেল নেই খাবার নেই এখন একটি হোটেল রয়েছে সেই হোটেলে আমরা খাবারের অর্ডার দিয়ে তারপরে যাব এই দুর্গম চরের ভিতরে এই যে আমরা একটি হোটেলের দিকে যাচ্ছি আমরা খুঁজছি যে এখানে কোনো খাবার হোটেল আছে কিনা যদি থাকে তাহলে আমরা সেই হোটেলে দুপুরের খাবারের অর্ডারটি দেব ভাতের হোটেল নাই ভাই ভাতের হোটেল নাই তাহলে আমরা দুপুরে যদি ভাত খাইতে চাই কি করতে দুপুরে ভাত খাইতে চাইলে আপনার একটা হোটেলে আছে দু চারজন যদি হয় তো ওইটা আগাম বুললে পারে রান্না বান্না করে দেয় হয় সেই হোটেলটা ওই যে আপনার কাউন্সিলের পাশি এখানে আপনার মিষ্টি চার বৈকাল বেলায় পিয়েছি বন্ধুরা আমরা একটি হোটেলে আসছিলাম এই হোটেলে খাবার নেই খাবার অর্ডারও নেয় না তারা আমরা আরেকটি হোটেলের দিকে যাচ্ছি দেখবো সেই হোটেলে খাবারের অর্ডার নেই কিনা আর বন্ধুরা ঘুরতে ঘুরতে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি এবং পানির পিপাসা লাগছে পানি আছে ভাই তাহলে একটা জুস দেন হোটেল পাইছিলেন ভাই হ্যাঁ হোটেল পাইছিলেন হোটেল অর্ডার দিবেন খাবার পারবে না এই যে একটা ভাই টাইম ওভার টাইম ওভার হয়ে গেছে আর এটা বাজে না এখন হ্যাঁ বন্ধুরা আমরা অনেক হোটেল ঘুরেছি কোনো হোটেল খাবারের অর্ডার নেবে না কারণ সময় অভার হয়ে গেছে প্রায় আড়াইটা বাজে আজকে সারাদিন না খেয়ে আমাদের এই চটটি ঘুরতে হবে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি দোকান সেখান থেকে আমরা একটু ঠান্ডা খাইলাম ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস পানি খাইলাম যে সুমনবায়ু খাচ্ছে তো আমরা এখন সেই দুর্গম চরের দিকে যাব যে মাঠ দেখতে পাচ্ছেন মাঠের বাম পাশে হচ্ছে ক্যাম্প ডাইন পাশে দেখতে পাচ্ছেন চট আশারিয়া দহ কানাপাড়া উচ্চ বিদ্যালয় আমরা এখন এই রাস্তা দিয়ে যাব সেই দুর্গম চরে বন্ধুরা আমরা একটি ভবন দেখতে পাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন সাধারণত কোনো চরে এরকম ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র দেখা যায় না কিন্তু এখানে এসে দেখতে পেলাম দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র দেখতে পাচ্ছি এখান থেকে হচ্ছে প্রাথমিক চিকিৎসা হয়তোবা দেওয়া হয় এই যে এত সুন্দর একটি ক্লিনিক কী সেবা পায় এই ক্লিনিক থেকে কোনো সেবা পায় না কেন ডাক্তারিতে থাকে না ডাক্তার থাকে না তাহলে এত সুন্দর একটি ক্লিনিক করছে এমনি করে রেখা সরকার তা আপনারা না না চোরেরবাসীরা চরের মানুষ বলে চরের মানুষ বললে তো কথা গ্রহণযোগ্য করে না চরে বসবাস করেন কেমন লাগে খুব কষ্টকর থাকতে এখানে পরিবেশ এখানে জন্মস্থান মানে বাড়িঘর আমরা শহরে যাই কি খবর চরে কাজকাম করে খায় তোমার এখানে ওরকম কিছুই নেই তা মেডিক্যাল হয়ে আছে ধরেন এমনি দুইটা ঠুকি নাকি ওষুধ পানি দেয় এ দেয় যথাষ্ট মায়ের কোনো ধরনের কি ডেলিভারি রোগী হলে। আপনার যখনই হোক রেতের রাত দশটা হোক আর একটাই হোক ঝড় বাত আছে আমরা নদী সাঁতার দিতে হয় এটা অসুবিধে রাস্তাঘাটের অসুবিধে দৌড়াদৌড়ি করে খাটে করে লিয়ে যে নদী পার হইতে হয় যে তো দিক থেকে ওদিকটা খুব আরামে যায় সময় মতো লিতে না পেলে মারা যায় বন্ধুরা আমরা চর আষাড়ি আদহ বাজার থেকে এখন চরের দিকে যাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এটিই ইয়াদহ চর আসলে এটি একটি দুর্গম চর পাশেই ভারত সীমান্ত তো আমরা সামনের দিকে যাচ্ছি দেখি আমরা ভারত সীমান্তর দিকে যাওয়ার চেষ্টা করব তো বন্ধুরা এই চরে ধানের পাশাপাশি পাট খুব ভালো হয়েছে যে আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পুষ্কুনের মতো এবং এই পুষ্কুনের মধ্যে পাট পচানো হচ্ছে এবং পচানোর পরে দেখতে পাচ্ছেন যে মহিলারা পাটের আঁশ যে আছে সেই আঁশ কিন্তু ছাড়াচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন আসলে এই পুষ্কুনিতে পচানের কারণ হচ্ছে এখান থেকে নদী একটু দূরে পানি না থাকার কারণে এখানে যে পুষ্কুনিতে পানি জমছে সেই পুষ্কুনির মধ্যেই এই পাটগুলো পচাচ্ছে পানির লেগে শিখিয়ে পাট বিলে পানি থাকে সব দেয় যাক দেয়নি খুব অসুবিধা এটাই কেন বর্ষণে যাই যাইতে পারি না কোন জায়গায় ওই যাইতে দু তিন ঘন্টা টাইম লেগে যায় এখানে নদীর সময় পার হতে পারি না যেন অসুবিধায় খুব পড়ে যায় ডেলিভারি সব রুগী এখানে যে কোনো রুগী হোক চলে যায় মেডিকেল তাছাড়া উপায় নেই না বিদ্যুতের খুব সমস্যা কেন ওই যে খাড়াই দেয় আর খাড়াই দেয় না

গ্রেট প্রজেক্ট এখান থেকেই মূলত চরের প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ দিয়ে থাকেন এটি একটি বেসরকারি কোম্পানি এখানে চরের মানুষের সাথে কথা বলে যেটি আমরা জানতে পেরেছি আসলে এই কোম্পানির লস হওয়ার কারণে হয়তোবা তারা এখন আর বিদ্যুৎ দিতে পারছে না এরকমই বলতেছে চরের মানুষের দাবি যেন এই বিদ্যুৎ কেন্দ্রটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে আবার চরের মানুষকে পরিপূর্ণ বিদ্যুৎ দিতে পারে তো বিদ্যুৎ ছিল এখন বন্ধ বন্ধ হয়ে গেছে যে কোনো কারণ বিষয়টা এটা তোমার ছিল কোম্পানি কোম্পানি এখন দেখছে যে লস হয়েছে এই কারণ থেকে বন্ধ করে দিয়েছে কষ্ট হয়ে যে ব্যাটারি থেকে চালাচ্ছে সব কিছু হয়নি বিদ্যুৎ চলেছি কি হ্যাঁ থাকে দিচ্ছে না দিকেও এখন কি আছে আমরা কেম করে বুঝবো একটা ভালো যাচ্ছে না এখন কি বুঝবো আমরা বন্যার সময় পানি উঠে না এখানে পানি উঠায় তো পানিতে এবার আসেনি তখন কে বামে গেলে ডুবে না কিন্তু কে নিচে থাকে